এই 55 বছরে ওনারা দুই বক্তাই বলছেন যে দুই দল দেখছি, আসলে দুই দল না, অন্তত তিনটা মার্কা আমরা পরীক্ষা করছি। লাঙ্গল মার্কা, ধানের শীষ মার্কা, নৌকা মার্কা, এই তিনটা দলকে পরীক্ষা করা হয়েছে। আর এর আগে আরেকটা মার্কা মুসলিম লীগের হারিকেন মার্কা দিয়ে আগেও দেখছি। তা আমাদের কথা হচ্ছে যে এত দল, এত নেতা, এত মার্কা ঘুরায়ও লাভ কিছুই হয়নি। এই লাভ হয় নাই কারণটা কি? একটা মাত্র কারণ, সেটা হইলো যে ইসলাম বাদ দিয়ে আমরা চেষ্টা তদবির করছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া আর যা দিয়েই তোমরা চেষ্টা করো, ওগুলো আল্লাহর কাছে কোনোদিন গৃহীত হবে না, এটা দিয়ে তোমাদের কোনোই ফায়দা হবে না। সম্মানিত ভাইরা, এই জন্য আমরা বলতে চাই, বাংলাদেশের ওই রাস্তাঘাট যেগুলো বলতেছেন, এগুলো কোনো সমস্যা না। আপনারা তাকায় দেখুন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ায় আসছেন, তখন অসংখ্য সমস্যা ছিল। অসংখ্য সমস্যার সমাধান করার জন্য তিনি দাওয়াত দেন নাই, তিনি সব মানুষকে দাওয়াত দিচ্ছেন একটা কথার ভিত্তিতে। সেই কথাটা ছিল এই, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এক লা ইলাহা ইল্লাল্লাহর উপরে এক হয়ে যাও, তুফলিহু, তাহলেই তোমরা সফল হবে। তামলিকুল আরব, আরবের রাজত্ব তোমাদেরই থাকবে। তুদিলুল আজম, আরব ছাড়া আর যা আছে সব তোমাদের অধীনস্থ হয়ে যাবে। সম্মানিত ভাই বন্ধুগণ, তখন কিন্তু অনেক সমস্যা ছিল, অনেক সমস্যার কথা বলেন নাই, আল্লাহর ইবাদত করতে বলছেন, আল্লাহর দাসত্ব গ্রহণ করতে বলছেন, সব সমস্যার সমাধান হয়ে যাব। ঠিক একই কথা আমি বলতে চাই, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সব হয়ে যাবে, এগুলো কোনোটাই আপনাদের বলতে হবে না। কারণ ইসলাম আসছেই ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। আর ইনসাফ মানেই হচ্ছে যে রহিমপুরের বঞ্চিত হব আর দেওয়ানগঞ্জ উন্নতি হব, এটা কোনোদিন হইতে পারে না। আল্লাহ তাআলা বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। আমি যুগে যুগে নবী রাসূল পাঠাইছি, সাথে কিতাব দিছি, সাথে মানদণ্ড মিজান দিছি, দাঁড়িপাল্লা দিছি। উদ্দেশ্য হচ্ছে মানব সমাজে যাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, ইনসাফ প্রতিষ্ঠিত হয়। কাজে সেই ইনসাফ প্রতিষ্ঠা করার মাধ্যম হিসেবে আমরা ইসলামকে গ্রহণ করেছি। জামাত ইসলামী সেই কথাই বলে। এই জন্য আমি অনুরোধ করি যে আপনারা একবার জামাত ইসলামীকে পরীক্ষা করে দেখেন, ইনসাফ ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। রাস্তাঘাট, পুল কালভার্ট কোনোটাই সমস্যা হবে না। আর এগুলো তো এমনিতেই হওয়ার কথা। অতীতে যে টাকা ব্যয় হয়েছে, দেশের যে টাকা ব্যয় হয়েছে, আমাদের অর্থ পরিকল্পনা মন্ত্রী ছিলেন আব্দুল মান্নান সাহেব, শেখ হাসিনার পরিকল্পনা মন্ত্রী, তিনি এক সেমিনারে বলছিলেন যে আমরা উন্নয়নের জন্য যে টাকা বরাদ্দ করি, সেখানে 100 টাকা বরাদ্দ করলে তার 90 টাকা রাস্তাঘাটে শেষ হয়ে যায়। রাস্তাঘাট বলতে মন্ত্রণালয় থেকে শুরু করে ওই কাজ পর্যন্ত পৌঁছতে পৌঁছতে এইদিকে তছরূপ হয়ে যায়, মাত্র 10 টাকার কাজ হয়। তাহলে 10 টাকার কাজ হয়ে যদি এতগুলো ব্রিজ হয়, এতগুলো রাস্তা হয়, এতগুলো বিল্ডিং হয়, তাহলে 100 টাকার কাজ হইলে কি হইতো? এই রহিমপুরে এই কাঁচা রাস্তা থাকতো নাকি?
কিছুই থাকতো না। কাজে এগুলো থাকবে না, এগুলো অটো হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু কাজ হলো ইসলামের দিকে আসা। দ্বিতীয় আরেকটা কথা বলতে চাই যে এই যে 55 বছর আমরা নেতা বানাইছি কাদেরকে? ওই সমস্ত ব্যক্তিদেরকে কোরআনের ভাষায় কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, তাদের কোনো আখেরাতের ভয় ছিল না। আখেরাতের ভয় না থাকলে কি হয়? আখেরাতের ভয় যার মধ্যে আছে সে জানে যে ওমাইয়া আমাল মিসকালা জাররাতিন খাইরান ইয়ারা, ওমাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। একটা ছোট্ট ভালো আমলও যদি করে, ভালো কাজও যদি করে, তাহলে আল্লাহ তার প্রতিদান দিবেন। আর যদি একটা ছোট্ট খারাপ কাজ করে, সেটার শাস্তিও আল্লাহ তাআলা দিবেন। কাজেই 1 পয়সা, 2 পয়সা, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা যখন চুরামি করে কলমের একটা সিগনেচার দিয়ে টাকা তসরুপ করার চেষ্টা করবে, তখন এই অনুভূতি থাকলে সে কোনোদিনই করবে না। তার কারণ সে মনে করবে যে এটা তো হলো আমার 100 বছরের জীবন, এই দুনিয়ার জীবন বড় জোর 100 বছর, আর ওখানে থাকতে হবে আমাকে অনন্তকাল। সেই অনন্তকালের সুখ শান্তি আমি এই দুনিয়া দিয়ে নষ্ট করতে পারি না। কাজে আখেরাতের ভয় ছাড়া মানুষের উন্নতি করা সম্ভব নয়। কাজে মানুষের উন্নতি করতে হইলে আখেরাতের ভয়ওয়ালা সৎ মুত্তাকিন নেতৃত্ব প্রতিষ্ঠিত করতে হবে। আর সৎ মুত্তাকিন নেতৃত্ব প্রতিষ্ঠিত হইলে দুনিয়ার সুখ শান্তি সব আল্লাহ সয়লাব করে দেয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যে কোনো দেশের মানুষ যদি ঈমান আনে আর তাকওয়ার ভিত্তিতে দেশ চালায়, তাহলে আসমান জমিনের সকল বরকতের দরজা আমি তাদের জন্য খুলে দিই। কাজেই আমরা মনে করি যে আপনারা বিভিন্ন মার্কা দেখছেন, বিভিন্ন দল দেখছেন, একবার, শুধু একবার জামাত ইসলামীকে পরীক্ষা করুন। 5 বছরের জন্য পরীক্ষা, 5 বছর পরে তো ইচ্ছা করলেই জামাত ইসলামীকে ফেলায় দিতে পারবেন। কাজে একটা বার জামাত ইসলামীকে দেশের দায়িত্ব দেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশ পাল্টায় দিব। নিজেরা ঘুষ দুর্নীতিতে জড়াবো না, অন্যদেরকে ঘুষ দুর্নীতি করতে দেব না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করব, ন্যায্য বিচার প্রতিষ্ঠা করব। বাংলাদেশ ইনশাল্লাহ পাল্টে যাবে, বাংলাদেশ ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাবে। সেই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামীকে একবার পরীক্ষা করার জন্য আমরা অনুরোধ জানাইতেছি। ইনশাল্লাহ লক্ষণও আমরা দেখতেছি যে একেবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সর্বত্রই দাঁড়িপাল্লার একটা জোর উঠছে, সবাই দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা করতেছে। এবং দাঁড়িপাল্লা হয়তো সব জায়গায় দাঁড়াবে না, 300 আসনের মধ্যে কিছু আসনে হয়তো আমরা একসাথে এবার দাঁড়িপাল্লা সহ আরও যেগুলো ইসলামী দল আছে, চরমোনাই পীর সাহেবের হাত পাখা মার্কা আছে, আরও এরকম অনেকগুলো মার্কা নিয়ে ইনশাল্লাহ 8টা দল একত্র হয়েছে। এই 8 দল মিলে ইনশাল্লাহ একসাথে ইলেকশন করব। আপনাদের কাছে অনুরোধ করতেছি যে এই 8 দলের পক্ষে আপনারা ভোট দেন এবং আমরা বিশ্বাস করি এই আসনটাতে, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ আসনটাতে ইনশাল্লাহ জামাত ইসলামীর প্রার্থী দাঁড়িপাল্লার প্রার্থী হবে এবং দাঁড়িপাল্লার প্রার্থী হিসেবে ইতিমধ্যে জামাত ইসলামীর পক্ষ থেকে আমাকে বাছাই করা হয়েছে। আল্লাহ তাআলা যদি হায়াতে রাখেন ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আজকে শুধু আপনাদের কাছে দোয়া চাই, সমর্থন চাই, সহযোগিতা চাই, ভালোবাসা এবং মহব্বত চাই। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে একটা সুন্দর দেওয়ানগঞ্জ, সুন্দর বকশীগঞ্জ, সুন্দর বাংলাদেশ গড়ে তোলার ইনশাল্লাহ চেষ্টা করবো। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।